নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওগুলো দিতে আমার সত্যি খুব লেট হয়ে যাচ্ছে, তবে কোনো ব্যাপার নেই, আমি ছোট ছোট করে ভিডিওগুলো আপলোড করতে থাকবো। তো এটা ছিল দেওঘরের বৈদ্যনাথে পুজো দিতে যাওয়ার ভিডিও, আর সেটা ছিল 20 ফেব্রুয়ারি 2025। তো খুব সকাল সকাল আমরা উঠে রেডি হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক দোকানপাট খুলে গেছিলো আর প্রচুর ফুলের দোকান বসেছিল। এছাড়াও সেদিন কিন্তু মেঘলা মেঘলা দিন ছিল, বৃষ্টি সেদিন হয়নি, কিন্তু মেঘলা দিন ছিল। আর আগের ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম বৈদ্যনাথ মন্দির, তারপরে শিবগঙ্গা। তো পরের ভিডিওটা হচ্ছে দেওঘরের বৈদ্যনাথ ধামে পুজো দেওয়ার ভিডিও ছিল। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু পান্ডা ছিল একজন, উনি অবশ্য মন্দিরেরই পুরোহিত ছিলেন, যেরকম থাকে আর কি ছোটোখাটো হয়তো পুরোহিত যারা থাকেন তারা হেল্প করেন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল, বেলপাতা, পদ্ম অনেক কিছুই ছিল। এছাড়াও ছিল প্লাস্টিকের বোতলে গঙ্গা জল। তো সেইগুলো আর কি উনি আমাদেরকে নিয়ে দিচ্ছিলেন এবং আমরা নেওয়ার পরে উনি কিছু মন্ত্র পাঠ করতে বলেন এবং সেই মন্ত্র উচ্চারণ করে আমরা সবাই মিলে আর কি রওনা দিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। যদিও বা পুজোটা আমি আগের দিন দেখিয়েছি যে আগের দিন সন্ধ্যের সময় পুজো দেখাচ্ছিল এবং পরের দিনও ভোরবেলায় সে পুজো হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা ওইভাবেই চলেছি আর কি। আমরা প্রায় 7-8 জন মতো ছিলাম এবং আমরা পুরো একটা টিম আর কি পুজো দিতে যাচ্ছি। তো এই দেওঘরের কিছু কাহিনিও রয়েছে বৈদ্যনাথ ধামের, যেটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো কাহিনী ছিল যে শিবলিঙ্গের 12টি জ্যোতির্লিঙ্গ ছিল এবং সে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এই একটি হলো বৈদ্যনাথ ধাম। আর এই বৈদ্যনাথ ধামের একটা পুরাণ কাহিনী, সেটা হলো যে যখন রাজা রাবণ আর কি শিব ভক্ত ছিলেন, তো তার কাছে কোনো কিছুর অভাব ছিল না, শুধু তিনি চেয়েছিলেন যে শিব ঠাকুরও যেন তার কাছে যায় এবং তার কাছেই থাকে। সেই জন্য তিনি শিব ঠাকুরের কাছে কৈলাসে গিয়ে বলেন যে মহাদেব, আপনাকে আমার সাথে যেতে হবে শ্রীলঙ্কায়। তো শিব ঠাকুর বলেছিলেন যে এটা তো সম্ভব নয়, তুমি পারলে একটা লিঙ্গ নিয়ে যাও, আমি তাতেই বিরাজমান থাকব। কিন্তু রাজা রাবণ সেটা শুনতে চাননি, তিনি তবুও মহাদেবকে জোর করেছিলেন। তো মহাদেব তখন বলেছিলেন যে ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে যেতে পারি, কিন্তু একটা শর্তে, রাস্তার মাঝে কোথাও যদি আমায় নামিয়ে দাও তাহলে সেখানেই আমি থেকে যাব, আমি আর সেখান থেকে নড়ব না। তো সেই শর্তে রাজি হয়ে রাজা রাবণ আর কি শিবলিঙ্গ নিয়ে যাচ্ছিলেন। তো সেখানে মহাদেবের পুত্র গণেশ তা দেখে খুব চিন্তিত হয়ে পড়েছিলেন এবং তিনি শ্রীনারায়ণের সাথে পরিকল্পনা করে এবং তিনি রাখালের ছদ্মবেশ ধরে বৈদ্য নাম নিয়ে রাজা রাবণের সামনে উপস্থিত হন এবং তার সাথে কথোপকথন জুড়ে দেন। আর তা করতে করতেই রাজা রাবণের জল পিপাসা পেয়ে যায়। তা করতেই তিনি জল পিপাসাও করে নেন এবং সেই জলটা এনে দিয়েছিলেন শ্রী গণেশ ঠাকুর। তিনি একটা কলসির পাত্রে রাজা রাবণকে জলটা এনে দিয়েছিলেন, তাও আবার মা গঙ্গার সাথে পরিকল্পনা করে। তারপর রাজা রাবণ সেই জল পান করার পর কিছুটা যখন এগিয়ে যায় তখন তার লঘু সংখ্যা পেয়ে যায় এবং লঘু সংখ্যা পাওয়ার কারণে তিনি শ্রী গণেশ ঠাকুরকে বলেন যে সেই শিবলিঙ্গটা ধরে থাকতে। এবার সেই গণেশ ঠাকুর যখন বলেন যে শিবলিঙ্গ আমি ধরে থাকতে পারি, কিন্তু সূর্য অস্ত চলে গেলে আমি আর পারবো না, নিচে রেখে দেব, তো সন্ধে হওয়ার আগেই তোমাকে লঘু সংখ্যা সেরে ফিরতে হবে। রাজা রাবণ সেই শর্তে রাজি হয়ে সেই শিবলিঙ্গ গণেশ ঠাকুরের হাতে ধরিয়ে দেন। আর এদিকে শিবলিঙ্গটা গণেশ ঠাকুরের হাতে থাকার কারণে গণেশ ঠাকুর বারবার রাজা রাবণকে ডাক দিতে থাকেন, কিন্তু রাজা রাবণের আর লঘু সংখ্যা শেষও হয় না। তো তিনি কি করবেন কিছু ভেবেও পাচ্ছিলেন না গণেশ ঠাকুর। তো সেই মুহূর্তে যখন দেখলেন সূর্য অস্ত গেছে এবং সন্ধে হয়ে গেছে আর রাজা রাবণের লঘু সংখ্যাও শেষও হয়নি, তখন সেখানেই তিনি ওই শিবলিঙ্গটা রেখে দেন এবং শিবলিঙ্গটা অনেকটা মাটির নিচেও ঢুকে যায়। আর সাথে সাথে গণেশ ঠাকুর সেখান থেকে অদৃশ্য হয়ে যান এবং রাজা রাবণের লঘু সংখ্যাও শেষ হয়ে যায়। আর তিনি সেই শিবলিঙ্গটা যখন তুলতে যান তখন তিনি আর তুলতে পারেননি। আর যেহেতু ওখানে শ্রী গণেশ ঠাকুর রাখালের ছদ্মবেশ ধরে বৈদ্য নাম নিয়ে শিবলিঙ্গটি স্থাপন করেছিলেন, সেই জন্য বৈদ্যনাথ ধাম মন্দির নামে পরিচিত। তো যাই হোক, এই ছিল কাহিনী। তো আমরা দেখতেই পেলাম যে আগে যে ব্যারিকেডগুলো ছিল সেই ব্যারিকেডগুলো পেরিয়ে আমরা অনেকটা দূর এগিয়ে আর কি শিবলিঙ্গের মন্দিরে প্রবেশ করেছিলাম। এবং সেখানে প্রবেশ করার পর যেহেতু আমাদের ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য আমরা ফোন নিয়ে ভেতরে প্রবেশ করতে পারিনি। আর যেহেতু আমরা ফোন নিয়ে ভেতরে ঢুকিনি, তার জন্য ওখানে আর কি কোনো ছবি বা ভিডিও করা হয়নি। তবে হ্যাঁ, আমাদের টিমের মধ্যে একজন ফোন নিয়ে ঢুকেছিলেন, কিন্তু উনি মানে ভিডিও করতে পারেননি, দু একটা ছবি তুলতে পেরেছিলেন, তাও ভিড়ের মাঝে ভালো করে তোলা হয়নি। আর আমরা তো গাঁটছড়া নিয়ে নিয়েছিলাম এবং গাঁটছড়া বাঁধার জন্য দেখতেই পাচ্ছেন ওপরে শিব মন্দিরের চূড়ায় উঠে গাঁটছড়া বাঁধছে এবং এভাবে গাঁটছড়া বাঁধা হয়। আর আমাদেরকে মানে গাঁটছড়ার যে কিছুটা অংশ থেকে যায় সেটা আমাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বলেন যে বাড়িতে ওটা রেখে দিতে। তো আমরা সেই মতো আর কি নিয়ে চলে আসি। তো যাই হোক, এটা ছিল আমাদের দেওঘরে পুজো দেওয়ার ভিডিও। বেশ ভালোই লেগেছিলো। আর দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী রয়েছে, প্রচুর ভক্তগণ রয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। যদি আপনারা পারেন আপনারা অবশ্যই একবার যাবেন। আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, অনেকে এনাকে নন্দী ভেবে প্রণাম করছে, যার যা বিশ্বাস আর কি। তো যাই হোক, আমাদের বেশ ভালোই লেগেছে। এই যে আমার হাতে গাঁটছড়াও রয়েছে, আর মানে বাকিটা ছিল আর কি। তো এই যে শেষে আপনাদের কয়েকটা ছবি দিয়ে দিলাম, যেগুলো আর কি ভেতরে তোলা হয়েছে চুরি করে আর কি। তো যাই হোক, এটা ছিল মা দেবী দুর্গার মন্দির, আর এক পক্ষে ছিল শিবলিঙ্গের মন্দির। তো আমরা দুটোতেই গেছিলাম, দুটোতেই ফোন অ্যালাউ ছিল না। তো ভিডিওটা শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি সকলের ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.